হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একাদশ অধ্যায়। বৎসাসুর এবং বকাসুর বধ। বজ্রপাতের মতো প্রচণ্ড শব্দ করে অর্জুন বৃক্ষ দুটি যখন ভূপতিত হল, তখন নন্দ মহারাজ সহ গোকুলের সমস্ত অধিবাসীরা তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিত হলেন। এই দুটি বৃক্ষকে হঠাৎ সেভাবে পড়তে দেখে তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হলেন। তাদের পতনের কারণ খুঁজে না পেয়ে তারা হতভম্ব হয়ে গেলেন। উদুখলে রজ্জুবদ্ধ অবস্থায় কৃষ্ণকে সেখানে দেখে তারা ভাবলেন যে এটা নিশ্চয়ই কোনো অসুরের কাজ হবে, তা না হলে এটা কি করে সম্ভব? তারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন, কেননা শিশু কৃষ্ণকে সবসময়ই এই ধরনের অদ্ভুত সমস্ত ঘটনা ঘটছিল। বয়স্ক গোপেরা যখন এইভাবে নানারকম দুশ্চিন্তা করছিলেন, তখন সেখানে ক্রীড়ারত গোপ শিশুরা বলল যে উদুখলের সঙ্গে রজ্জুবদ্ধ কৃষ্ণ সেই উদুখলের টানে সেই গাছ দুটি ভূপতিত করেছে। তারা বলল, কৃষ্ণ যখন এই দুটি গাছের মাঝখানে এসেছিল, তখন সেই উদুখলটি সেখানে আটকে যায়। কৃষ্ণ তখন সেই দড়িটা টানতে থাকে এবং তার ফলে সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয়। গাছ দুটি যখন পড়ে, তখন দুজন জ্যোতির্ময় পুরুষ সেই গাছ দুটি থেকে বেরিয়ে আসে এবং তারা কৃষ্ণের সঙ্গে কথা বলে। অধিকাংশ গোপেরাই শিশুদের সেই কথায় বিশ্বাস করলেন না। তারা বিশ্বাসই করতে পারলেন না যে সেই রকম কিছু একটা ঘটা সম্ভব। কেউ কেউ কিন্তু তাতে বিশ্বাস করলেন এবং নন্দ মহারাজকে বললেন, তোমার এই শিশুটি অন্য শিশুদের মতো নয়। তার অলৌকিক শক্তির প্রভাবে সেই রকম কিছু ঘটলেও ঘটতে পারে। তার পুত্রের এই অসাধারণ ক্ষমতার কথা শুনে নন্দ মহারাজ হাসতে লাগলেন। তিনি এগিয়ে এসে তার কোমরের দড়িটি খুলে দিলেন। বয়স্কা গোপিকারা তখন কৃষ্ণকে তাদের কোলে তুলে নিলেন। তারা তাকে নিয়ে বাড়ির ভিতরে গেলেন এবং হাততালি দিয়ে তার অদ্ভুত সমস্ত কার্যকলাপ কীর্তন করতে লাগলেন। কৃষ্ণ একজন সাধারণ শিশুর মতো তাদের সঙ্গে সঙ্গে তালি দিতে লাগলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কাঠের পুতুলের মতো সম্পূর্ণভাবে গোপীদের বশীভূত হয়ে নাচতে লাগলেন এবং গান করতে লাগলেন। মা যশোদা কখনো কখনো বসবার জন্য কৃষ্ণকে একটা কাঠের পিঁড়ি আনতে বলতেন।
যদিও একটা শিশুর পক্ষে সেই কাঠের পিঁড়িটি ছিল অত্যন্ত ভারী, তবুও কোনো মতে কৃষ্ণ তা তার মায়ের কাছে নিয়ে আসতেন। নারায়ণের আরাধনা করার সময় তার পিতা কখনো তাকে তার খড়ম জোড়া নিয়ে আসতে বলতেন এবং কৃষ্ণ অনেক কষ্টে মাথায় করে সেই খড়ম জোড়া তার পিতার কাছে নিয়ে আসতেন। যখন তাকে কোনো ভারী জিনিস তুলতে বলা হতো এবং তিনি সেটা তুলতে পারতেন না, তখন তিনি কেবল তার হাত নাড়তেন। এইভাবে প্রতিদিন প্রতিক্ষণ তিনি তার পিতা মাতাকে অসীম আনন্দে মগ্ন রেখেছিলেন। তিনি শিশু সুলভ এই সমস্ত লীলা ব্রজবাসীদের প্রদর্শন করেছিলেন, কেননা যে সমস্ত মুনি ঋষিরা পরমতত্ত্বের অনুসন্ধান করছেন তাদের তিনি দেখাতে চেয়েছিলেন যে কিভাবে পরমতত্ত্ব পরমেশ্বর ভগবান তার শুদ্ধ ভক্তদের ইচ্ছার বশীভূত হয়ে যান। একদিন এক ফলওয়ালি নন্দ মহারাজের বাড়ির সামনে এসে হাঁকতে লাগল, ফল চাই, ফল চাই, ভালো ফল আছে, কে কিনবে এসো। শিশু কৃষ্ণ তৎক্ষণাৎ তার ছোট্ট ছোট্ট হাতে করে কিছু শস্য নিয়ে এসে তার বিনিময়ে কিছু ফল নিতে এলো। তখনকার দিনে বিনিময়ের মাধ্যমে ক্রয় বিক্রয় হতো, তাই বড়দের শস্যের বিনিময়ে ফল কিনতে দেখে শ্রীকৃষ্ণ তারই অনুকরণ করছিলেন। কিন্তু তার হাত দুটো ছিল অত্যন্ত ছোট, আর তার উপর সেগুলি আনতে আনতে তার অধিকাংশ মাটিতে পড়ে গেল। যে ফলওয়ালিটি ফল বিক্রি করতে এসেছিল, সে এইভাবে কৃষ্ণকে আসতে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তার হাতের অবশিষ্ট কয়েক দানা শস্যের বিনিময়ে তার হাত ভর্তি করে ফল দিয়ে দিল। তখন সে দেখল যে তার ফলের ঝুড়িটি মণিমাণিক্যে পূর্ণ হয়ে গেছে। ভগবান হচ্ছেন সব রকমের আশীর্বাদ প্রদাতা। তাই কেউ যখন ভগবানকে কিছু দেয় তাতে তার কোনো ক্ষতি হয় না, উপরন্তু প্রতিদানে তার লক্ষ কোটি গুণ বেশি ফল লাভ। একদিন যমলার্জুনের মুক্তিদাতা শ্রীকৃষ্ণ যমুনার তীরে বলরাম সহ অন্যান্য শিশুদের সঙ্গে খেলা করছিলেন। তখন অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই বলরামের মা রোহিণী তাদের ঘরে ফিরে আসবার জন্য ডাকতে গিয়েছিলেন। কিন্তু কৃষ্ণ এবং বলরাম তখন তাদের বন্ধুদের সঙ্গে খেলায় এত মত্ত ছিলেন যে তারা বাড়িতে আসতে চাইলেন না, তারা খেলেই যেতে লাগলেন। তাদের ঘরে ফিরিয়ে নিয়ে যেতে অসমর্থ হয়ে রোহিণী বাড়ি ফিরে এসে মা যশোদাকে পাঠালেন তাদের ডেকে আনবার জন্য।
মা যশোদা তার পুত্রের প্রতি এত স্নেহবৎসল ছিলেন যে তাকে ঘরে ফিরে যাওয়ার জন্য ডাকতে আসা মাত্রই তার স্তন দুগ্ধপূর্ণ হয়ে উঠল। তিনি উচ্চস্বরে ডাকতে লাগলেন, কৃষ্ণ, তোমার খাওয়ার সময় হয়েছে, বাড়ি চলো। হে নীলোৎপল লোচন কৃষ্ণ, আমার কাছে এসে আমার স্তন্য পান করো। তুমি অনেক খেলা করেছ, এখন নিশ্চয়ই তোমার খুব খিদা পেয়েছে। তুমি এখন নিশ্চয়ই ক্লান্ত হয়ে পড়েছ, এখন আর খেলার দরকার নেই। তিনি বলরামকে আহ্বান করে বললেন, হে কুলনন্দন বলদেব, তোমার ছোট্ট ভাই কৃষ্ণকে নিয়ে এক্ষুনি ফিরে এসো। সেই সকাল থেকে তোমরা খেলা করছ, এখন নিশ্চয়ই তোমরা পরিশ্রান্ত হয়ে পড়েছ। এখন ঘরে ফিরে এসে ভোজন করো। তোমাদের পিতা নন্দ মহারাজ তোমাদের জন্য অপেক্ষা করছেন। তোমরা ফিরে না আসা পর্যন্ত তিনি খাবেন না, তাই তাড়াতাড়ি ফিরে এসো। কৃষ্ণ এবং বলরাম যখন শুনলেন যে নন্দ মহারাজ তাদের জন্য অপেক্ষা করছেন এবং তাদের অনুপস্থিতিতে তিনি কিছুই খাবেন না, তখন তারা খেলা শেষ করে ঘরে ফিরে গেলেন। তাদের অন্যান্য খেলার সাথীরা তখন অভিযোগ করল, আমাদের খেলা এখন জমে উঠেছে আর কৃষ্ণ এখন চলে যাচ্ছে। এবারের মতো ওকে আমরা যেতে দিলাম, এরপরে আর কখনো আমরা ওদের খেলায় নেব না। এইভাবে তার খেলার সাথীরা যখন তাকে ভয় দেখালো যে আর তারা তাকে খেলতে নেবে না, কৃষ্ণের তখন খুব ভয় হলো এবং বাড়ি ফিরে যাওয়ার পরিবর্তে তিনি আবার তার বন্ধুদের সঙ্গে খেলতে শুরু করলেন। তখন মা যশোদা শিশুদের তিরস্কার করলেন এবং কৃষ্ণকে বললেন, প্রিয় কৃষ্ণ, তুমি কি মনে করো যে তুমি একটা সাধারণ ছেলে? তোমার কি কোনো ঘরবাড়ি নেই? সেই সকাল থেকে খেলা করার ফলে তোমার সারা শরীর ধুলো লেগে ময়লা হয়ে গেছে। এখন চলো বাড়ি গিয়ে স্নান করবে। আর তাছাড়া আজ তোমার জন্মদিন, তাই তোমাকে আজ ব্রাহ্মণদের গাভী দান করতে হবে। তোমার বন্ধুদের দেখো, তাদের মায়েরা তাদের কি রকম সুন্দর করে পরিষ্কার করে নানা রকম অলংকার দিয়ে সাজিয়ে দিয়েছেন। চলো এখন বাড়ি চলো, স্নান করে সুন্দর পোশাক পরো, তারপরে আবার এসে খেলতে পারবে। এইভাবে মা যশোদা ব্রহ্মা এবং দেবাদিদেবের শিব আদি দেবতাদেরও উপাস্য শ্রীকৃষ্ণ এবং বলরামকে ডেকে নিয়ে গেলেন। তিনি মনে করছিলেন যে তারা তারই শিশুপুত্র। মা যশোদার দুলাল কৃষ্ণ এবং বলরাম যখন বাড়ি ফিরে এলেন, তখন তিনি তাদের খুব ভালো করে স্নান করালেন।
এবং নানা রকম অলঙ্কারে ভূষিত করলেন। তারপর ব্রাহ্মণদের ডেকে তার পুত্রের হাত দিয়ে তার জন্মতিথি উপলক্ষে অসংখ্য গাভী দান করলেন। এইভাবে তিনি শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করলেন। এই ঘটনার পর নন্দ মহারাজের নেতৃত্বে সমস্ত বৃদ্ধ গোপেরা সমবেত হলেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন, মহাবনে অসুরদের নানা রকম উৎপাত হচ্ছে, সুতরাং এখন কি করা কর্তব্য? সেই সভায় নন্দ মহারাজের ভাই উপানন্দ উপস্থিত ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত অভিজ্ঞ এবং সুপণ্ডিত এবং তিনি ছিলেন কৃষ্ণ ও বলরামের পরম হিতৈষী। তিনি গোপীদের নেতা ছিলেন এবং তিনি সেই সভায় উপস্থিত সকলকে সম্বোধন করে বললেন, বন্ধুগণ, এখন আমাদের এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া উচিত, কেননা আমরা দেখছি যে বারবার সমস্ত অসুররা এসে নানা রকম উৎপাত করে নানা রকম অশান্তির সৃষ্টি করছে। তারা বিশেষ করে ছোট্ট শিশুদের হত্যা করার চেষ্টা করছে। পুতনা যে কিভাবে কৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল সে কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ভগবান শ্রীহরির কৃপাতেই কেবল কৃষ্ণ সেই রাক্ষসীর হাত থেকে রক্ষা পেয়েছিল। তারপর তৃণাবর্ত অসুর কৃষ্ণকে আকাশে উড়িয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু ভগবান শ্রীহরির কৃপায় আমাদের কৃষ্ণ অক্ষত অবস্থায় আমাদের কাছে ফিরে এসেছে এবং পাথরের উপর পড়ে সেই অসুরটির মৃত্যু হয়েছে। কয়েকদিন আগেই এই শিশুটি দুটি গাছের মাঝে খেলা করছিল এবং হঠাৎ প্রচণ্ডভাবে সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয় এবং সৌভাগ্যক্রমে শিশুটির গায়ে একটি আঁচড়ও লাগেনি। ভগবান শ্রীহরি আবার তাকে রক্ষা করেছেন। এই গাছের নিচে চাপা পড়ে এই শিশুটি এবং তার সঙ্গে ক্রীড়ারত অন্য কোনো শিশুর যদি মৃত্যু হতো তাহলে যে কি শোচনীয় অবস্থা হতো তা আপনারা একবার ভেবে দেখুন। এই সমস্ত ঘটনা বিবেচনা করে আমার মনে হয় যে এখানে থাকা আর নিরাপদ নয়। চলুন আমরা এখান থেকে চলে যাই। ভগবান শ্রীহরির কৃপায় আমরা নানা রকম দুর্যোগ থেকে রক্ষা পেয়েছি। এখন আমাদের সাবধান হওয়া উচিত এবং এই জায়গা ছেড়ে অন্য কোথাও গিয়ে বাস করা উচিত। সেখানে আমরা শান্তিতে থাকতে পারব। আমার মনে হয় নতুন ঘাস এবং ওষুধিপূর্ণ বৃন্দাবন নামক বনে গিয়ে বসতি স্থাপন করলে সবচাইতে ভালো হবে।
সেই স্থানটি আমাদের গোচারণের জন্য অত্যন্ত উপযুক্ত এবং আমরা সেখানে সপরিবারে খুব শান্তিতে বসবাস করতে পারব। বৃন্দাবনের কাছেই রয়েছে অতি মনোহর গিরিরাজ গোবর্ধন। সেখানে নতুন ঘাস গজিয়েছে। আমাদের পশুগুলি সেখানে অতি আনন্দে চড়তে পারবে। সেখানে চলে গেলে আর আমাদের কোনো অসুবিধা হবে না। তাই আমি বলবো যে এক্ষুনি আমাদের সেই অতীব রমণীয় বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করা উচিত, কেননা এখানে আর সময় নষ্ট করার কোনো কারণ নেই। আসুন আমরা সকলে আমাদের গরুর গাড়িতে সবকিছু গুছিয়ে নেই এবং গরুদের সম্মুখ ভাগে রেখে আমরা যাত্রা শুরু করি। উপানন্দের কথা শুনে সমস্ত গোপেরা তৎক্ষণাৎ সম্মত হলেন। চলো এক্ষুনি আমরা সেখানে যাই। সকলে তখন তাদের গৃহস্থালির সমস্ত আসবাবপত্র এবং বাসনপত্র গাড়িতে বোঝাই করে নিলেন এবং বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। বৃদ্ধ, শিশু এবং স্ত্রী লোকেরা গাড়িতে করে চললেন এবং ধনুর্বাণ নিয়ে গোপেরা গাড়ির পিছন পিছন চলতে লাগলেন। সমস্ত গরু, ষাঁড় এবং বাছুরদের সামনে নিয়ে ধনুর্বাণে সজ্জিত হয়ে শিঙ্গা বাজাতে বাজাতে গোপেরা চললেন। এইভাবে প্রবল শব্দ করতে করতে তারা বৃন্দাবনের দিকে যাত্রা করলেন। আর ব্রজাঙ্গনাদের বর্ণনা কে করতে পারে? তারা সকলে অতি সুন্দর বস্ত্র এবং অলঙ্কারে ভূষিত হয়ে গাড়িতে বসেছিলেন। তারা সকলেই কৃষ্ণের লীলাসমূহ কীর্তন করছিলেন। মা যশোদা এবং রোহিণী কৃষ্ণ ও বলরামকে কোলে নিয়ে একটা গাড়িতে বসেছিলেন। কৃষ্ণ ও বলরামের সঙ্গে কথা বলতে বলতে তারা গভীর আনন্দে মগ্ন হয়েছিলেন। তখন তাদের আনন্দোজ্জ্বল মুখমণ্ডল অপ্রাকৃত সৌন্দর্য ধারণ করেছিল। এইভাবে তারা বৃন্দাবনে পৌঁছলেন, যেখানে সকলেই নিত্যকাল অত্যন্ত সুখ এবং শান্তিতে বসবাস করে। তারা বৃন্দাবন প্রদক্ষিণ করলেন এবং সমস্ত গাড়িগুলিকে একত্রিত করে রাখলেন। যমুনার তীরে অপূর্ব সুন্দর গোবর্ধন পর্বত দর্শন করে তারা তাদের বসবাসের জন্য বাড়ি তৈরি করতেও লাগলেন। সমবয়সী বালকেরা একত্রে ঘোরাঘুরি করছিল এবং শিশুরা তাদের পিতামাতার সঙ্গে কথা বলছিল। এইভাবে সমস্ত ব্রজবাসীরা গভীর আনন্দে মগ্ন হলেন। সেই সময় কৃষ্ণ এবং বলরামকে বাছুরদের দেখাশোনা করার ভার দেওয়া হলো। গোপ বালকদের প্রথম দায়িত্ব হচ্ছে ছোট ছোট বাছুরদের দেখাশোনা করা। শৈশব থেকেই এই বিষয়ে শিক্ষা দেওয়া হতো। তাই কৃষ্ণ এবং বলরাম অন্য সমস্ত গোপ বালকদের সঙ্গে গোচারণে গিয়ে বাছুরদের চড়াতেন এবং তাদের খেলার সাথীদের সঙ্গে খেলা করতেন।
বাছুরদের পরিচালনা করতে করতে কখনো দুই ভাই তাদের বাঁশি বাজাতেন, আর কখনো বা তারা আমলকি বা বেল নিয়ে ছোট্ট শিশুরা যেমন বল খেলে সেইভাবে খেলা করতেন। কখনো বা তারা নাচতেন এবং তাদের পায়ের নূপুরের মধুর শব্দ হতো। কখনো বা গায়ে কম্বল জড়িয়ে তারা গাভী এবং ষাঁড় সেজে খেলা করতেন। এইভাবে কৃষ্ণ আর বলরাম সাথীদের সঙ্গে খেলা করতেন। এই দুই ভাই কখনো কখনো আবার গাভী এবং ষাঁড়দের শব্দ অনুকরণ করে ষাঁড়ে ষাঁড়ে লড়াইয়ের খেলা করতেন। কখনো বা তারা বিভিন্ন পশু পাখির ডাক অনুকরণ করতেন। এইভাবে তারা সাধারণ মানব শিশুর মতো তাদের বাল্যলীলা উপভোগ করেছিলেন। এইভাবে যখন কৃষ্ণ এবং বলরাম যমুনার তীরে খেলা করছিলেন, তখন বৎসাসুর নামে একটি অসুর কৃষ্ণ এবং বলরামকে বধ করার জন্য একটি বাছুরের আকৃতি নিয়ে বাছুরের সঙ্গে মিশে গিয়েছিল। কৃষ্ণ কিন্তু তা বুঝতে পেরেছিলেন এবং তিনি তৎক্ষণাৎ সেখানে এসে অসুরের আগমনের কথা বলরামকে বললেন। দুই ভাই মিলে তখন সন্তর্পণে সেই বৎসাসুরের কাছে গেলেন এবং কৃষ্ণ তার পিছনের দুটি পা এবং লেজ ধরে ঘোরাতে ঘোরাতে সজোরে তাকে একটা গাছের উপরে ছুঁড়ে ফেলে দিলেন। তাতেই অসুরটি প্রাণ ত্যাগ করে সেই গাছের উপর থেকে ভূমিতে নিপতিত হল। কৃষ্ণের খেলার সাথীরা যখন বিগত প্রাণ অসুরটিকে মাটিতে পড়ে থাকতে দেখল, তখন তারা কৃষ্ণের বীরত্বে মুগ্ধ হয়ে বলতে লাগল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। স্বর্গের দেবতারা তখন মহানন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এইভাবে সমস্ত সৃষ্টির পালক কৃষ্ণ ও বলরাম প্রতিদিন সকালে বৃন্দাবনের গোচারণে বাছুরদের চড়াতেন এবং এইভাবে ব্রজের রাখাল রূপে তারা তাদের বাল্যলীলা উপভোগ করতেন। সমস্ত গোপ বালকেরা প্রতিদিন গোবৎসগুলিকে জল খাওয়াবার জন্য যমুনাতে নিয়ে যেত। বাছুরেরা যখন জল খেত, তখন তারাও জল খেত। একদিন যমুনার জল পান করে যখন তারা যমুনার তীরে বসেছিল, তখন তারা একটা পাহাড়ের মতো বিরাট এক বক পক্ষী দেখতে পেল। এই অদ্ভুত দর্শন জন্তুটিকে দেখে তারা অত্যন্ত ভীত হল। আসলে এটি ছিল বক পক্ষীর রূপধারী বকাসুর নামক কংসের এক বন্ধু। সহসা সেই মহাদৈত্য তার তীক্ষ্ণ চোঙ দিয়ে কৃষ্ণকে আক্রমণ করে তাকে গিলে ফেলল। এইভাবে কৃষ্ণকে গিলে ফেলতে দেখে বলদেব সহ সমস্ত বালকেরা মৃতবৎ অচেতন হয়ে পড়ল। বকাসুর যখন কৃষ্ণকে গিলতে যাচ্ছিল, তখন সে তার গলায় একটা প্রচণ্ড জ্বালা অনুভব করল।
কৃষ্ণের দেহ নির্গত রশ্মিচ্ছটার প্রভাবে তার গলা পুড়ে গেল। অসুরটি তাড়াতাড়ি কৃষ্ণকে তার মুখ থেকে ফেলে দিল এবং তার সুতীক্ষ্ণ চোষ্ণ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে মারবার চেষ্টা করতে লাগল। বকাসুর জানত না যে যদিও কৃষ্ণ নন্দ মহারাজের শিশুপুত্র রূপে লীলাবিলাস করছিলেন, তবুও তিনি ছিলেন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, ব্রহ্মার আদি পিতা পরমেশ্বর ভগবান। সমস্ত দেবতাদের আনন্দের উৎস এবং সাধুদের পরিত্রাণকারী যশোদানন্দন তখন পর্বতাকৃতি বকপক্ষীটির চোষ্ণ ধরে তার সমস্ত গোপ বালক সাথীদের সামনে একটি শিশু যেমন অনায়াসে একটি ঘাসকে দ্বিধা বিভক্ত করে ছিঁড়ে ফেলে, ঠিক সেইভাবে তার মুখটি চিরে ফেলল। স্বর্গলোকবাসীরা আকাশ থেকে বক বিনাশক শ্রীকৃষ্ণের উপর নন্দন বনজাত মল্লিকা পুষ্প বর্ষণ করলেন এবং দুন্দুভি ও শঙ্খধ্বনি করে স্তোত্র দ্বারা তার স্তব করতে লাগলেন। গোপবালকেরা যখন পুষ্পবৃষ্টি হতে দেখল এবং দিব্য বাদ্যসহ দেবতাদের মধুর স্তব শুনতে পেল, তখন তারা অত্যন্ত বিস্মিত হল। কৃষ্ণকে অক্ষত অবস্থায় দেখে বলরাম সহ তারা সকলে এত আনন্দিত হল যে মনে হল যেন তারা নবজীবন লাভ করেছে। কৃষ্ণকে তাদের কাছে আসতে দেখে তারা সকলেই একে একে সেই নন্দন নন্দনকে আলিঙ্গন করে তাদের বুকে ধরে রাখল। তারপর তারা সমস্ত গোবৎসদের একত্রিত করে ঘরে ফিরে গেল। গৃহে ফিরে তারা নন্দদুলালের অদ্ভুত কার্যকলাপ সম্বন্ধে সকলকে বলতে লাগল। যখন সমস্ত গোপ এবং গোপিকারা শিশুদের কাছ থেকে সেই ঘটনার বর্ণনা শুনলেন, তখন তারা অত্যন্ত আনন্দিত হলেন, কেননা তারা সকলেই কৃষ্ণকে তাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন এবং তার মহিমা ও বীরত্বের কাহিনী শুনে তার প্রতি তাদের স্নেহ আরও বর্ধিত হল। কৃষ্ণ যে আবার মৃত্যু মুখ থেকে উদ্ধার পেয়েছে সেই কথা চিন্তা করে তারা গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে তার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারা সকলেই খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তবুও কৃষ্ণের মুখমণ্ডল থেকে তারা তাদের দৃষ্টি ফেরাতে পারলেন না এবং গোপিকারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন যে অসুর কতভাবে কতবার শিশু কৃষ্ণকে আক্রমণ করেছে, তবুও তারা কৃষ্ণের কোনো অনিষ্ট করতে পারেনি, উল্টে তারাই একে একে নিহত হয়েছে। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন কিভাবে কত অসুর তাদের দুর্ধর্ষ শরীর নিয়ে কৃষ্ণকে হত্যা করার জন্য তাকে আক্রমণ করেছে, কিন্তু ভগবান শ্রীহরির কৃপায় তারা কৃষ্ণের শরীরে একটা আঁচড় পর্যন্ত কাটতে পারেনি।
পক্ষান্তরে একটা ক্ষুদ্র পতঙ্গ যেমন আগুনে পুড়ে মরে যায়, ঠিক সেইভাবে তারা একে একে নিহত হয়েছে। বেদজ্ঞ এবং জ্যোতিষশাস্ত্র বিশারদ গর্গমুনির কথা তাদের মনে পড়ে গেল, যিনি বলেছিলেন যে অসুরেরা এই বালকটির অনিষ্ট সাধন করার চেষ্টা করবে। এখন তারা দেখলেন যে তার কথা অক্ষরে অক্ষরে সত্য হয়ে যাচ্ছে। নন্দ মহারাজ সহ সমস্ত প্রবীণ গোপেরা কৃষ্ণ এবং বলরামের অদ্ভুত সমস্ত কার্যকলাপের কথা বলাবলি করতেন এবং সেই আলোচনায় তারা এতই মগ্ন হয়ে থাকতেন যে তারা এই জড়জগতের ত্রিতাপ দুঃখের কথা সম্পূর্ণভাবে ভুলে যেতেন। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের প্রভাব। কৃষ্ণের চিন্তায় মগ্ন থেকে আজ থেকে নন্দ মহারাজ সহ সমস্ত প্রবীণ গোপেরা কৃষ্ণ এবং বলরামের অদ্ভুত সমস্ত কার্যকলাপের কথা বলাবলি করতেন এবং সেই আলোচনায় তারা এতই মগ্ন হয়ে থাকতেন যে তারা এই জড়জগতের ত্রিতাপ দুঃখের কথা সম্পূর্ণভাবে ভুলে যেতেন। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের প্রভাব। কৃষ্ণের চিন্তায় মগ্ন থেকে আজ থেকে 5000 বছর আগে নন্দ মহারাজ যে আনন্দ উপভোগ করেছিলেন, শ্রীকৃষ্ণের দিব্য লীলা বিলাসের কাহিনী আলোচনা করে আজও আমরা সেই আনন্দ উপভোগ করতে পারি। শ্রী রামচন্দ্রের জন্য বানরেরা যে সেতু তৈরি করেছিল এবং হনুমান যে লাফ দিয়ে সমুদ্র পার হয়ে লঙ্কায় গিয়েছিল, তার অনুকরণে কৃষ্ণ এবং বলরাম তাদের সাথীদের সঙ্গে খেলা করে তাদের বাল্য লীলাবিলাস করেছিলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের বৎসাসুর এবং বকাসুর বধ নামক একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল।